আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি সকলে ভালো আছেন। দর্শক, আপনারা যে মাছগুলো এখন দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সুস্বাদু গুলশা মাছের পোনা। বাজার জুড়ে এই মাছের চাহিদা রয়েছে অনেক এবং বাজার দরে দাম রয়েছে বেশ। আপনারা এই মাছটা আপনার পুকুরে, খামারে চাষ করতে পারেন এবং এই মাছের বাজার চাহিদা বলতে গেলে অনেক রয়েছে। মানুষে খেতেও পছন্দ করে, তাই সুস্বাদু এই মাছের দাম রয়েছে বাজারে অনেক। এই মাছটি চাষ করতে আপনার পুকুরে পানি তিন থেকে চার ফিট হলেই চলবে। তাছাড়া এই মাছগুলো কিন্তু বৈশিষ্ট্য হচ্ছে এরা অল্প খাবারে অধিক বড় হয়ে থাকে। আপনারা যদি চার থেকে তিন চার মাস চাষ করতে পারেন তাহলে আপনারা একটি বাজারজাত করার মতো মাছ প্রফিটেবিলিটি আপনারা পাবেন। তো দর্শক, এই মাছটি চাষ করতে হলে অবশ্যই আপনাকে পুকুর প্রস্তুতি খুব সুন্দর যত্ন সহকারে নিতে হবে। তাছাড়া এই মাছের গুণগত মান খুবই ভালো, যা বাজার চাহিদা জুড়ে রয়েছে অনেক। এই মাছের উন্নত মানের গুলশা মাছের পোনা আমরা দিচ্ছি সারা বাংলাদেশ জুড়ে। আপনারা যদি দেখতে পারেন যে আমরা সঠিক পরিমাপ দিয়ে মাছগুলোকে কিন্তু আমরা প্যাকেটিং করছি। এখন প্যাকেটিংয়ের কার্যক্রম চলছে। আপনারা দেখতে থাকুন যে আমরা কিন্তু প্রতি প্যাকেটে দিচ্ছি তিনশো গ্রাম করে। তিনশো গ্রাম করে একটি প্যাকেটে মাছ যাচ্ছে হচ্ছে এক হাজার পিস। এক হাজার পিস এক ব্যাগে আমরা দিচ্ছি। এই মাছগুলো যাবে হচ্ছে আমাদের পার্শ্ববর্তী জেলাতেই। মাছগুলোর সাইজগুলো দেখেন আর কালারটা দেখেন। এটি হচ্ছে অরিজিনাল গুলশা মাছ, যারা হাইব্রিড গুলশা মাছ বলে নামে চিনে থাকেন। আরেকটি রয়েছে ট্যাংরা মাছ। এই যে মাছগুলো প্যাকেটিং করছে এগুলোকে অক্সিজেনের মাধ্যমেই করা হবে। তো দর্শক, আপনারা যারা আপনার পুকুরে বাণিজ্যিকভাবে কালচারের জন্য গুলশা মাছ দিতে চান তারা অবশ্যই আমাদের কাছ থেকে সরাসরি এসে মাছ দেখে শুনে সাথে করে নিয়ে যেতে পারবেন। এছাড়াও আমাদের কাছ থেকে এক লাখ, দুই লাখ, তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার যে ধরনের মাছই আপনারা নিতে চান না কেন তা অবশ্যই নিতে পারবেন।
ডান পাশ ছেড়ে দে কর, খালি দুইটা লো, দুইটা লো,
তাই আর দেরি না করে যারা খামারি ভাই রয়েছেন তারা আমাদের সাথে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গাতেই এই মাছের হোম ডেলিভারির মাধ্যমে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
দুইটা লো খালি বেড়া একশো গ্রাম পুরো ডান পাশ ছেড়ে
এবং মাছকে কিভাবে পরিচর্যা করবেন, কি খাবার দিবেন, কতটুকুভাবে ওষুধপাতি দিতে হবে তা আমাদের কাছ থেকে সঠিক পরামর্শ নিয়েই মাছ চাষ করতে সক্ষম হন।
দে। আবে ডান পাশ তো লাগে কইতে দেরি আমার টান করতে দেরি আমার বুঝি না কিছু।